ভালো কই দেখালি?
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার। তোমরা তো জানোই বেলুড় মঠের উৎসব ছিল সতেরোই মার্চ, তো রবিবার, তো সেই দিনকার কিন্তু ভিডিও। আর আমার গলার অবস্থা এতটাই খারাপ, আমি এতদিনেও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখতেই পেলে আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর প্রচুর কিন্তু দর্শনার্থীরা, দেখ তোমরা বুঝতেই পারছো। আর কি বলবো বন্ধুরা, আমাদের এতটাই দেরি হয়ে গেছিলো যেতে যে আমরা আর কি ভোগ খেতে পারিনি। তো আমাদের কপালটাই খারাপ, আর কি আর করব। আর আমার গলার অবস্থাটা তো খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো। খুব বেশি ভয়েস দেব না। তো চলো ভেতরটা পুরো তোমাদেরকে ঘুরে দেখাই, কেননা ভিডিওটা আমি কবে করে রেখেছি তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। তো আজকে ভাবলাম না একটু শেয়ার করেই ফেলি। যে কোনো মেলা মানেই বাচ্চাদের তো আনন্দ থাকেই, আর বড়দেরও কিন্তু তাই। আর আমার পাপা, পাপার বন্ধু, ওরা এদিক ওদিক দেখছে ওরা কি কিনতে পারে। বাচ্চাদের তো বলে একটু তো নেশা থাকবেই মেলাতে গেলে, একটু কিছু কেনার। আর এদিকে কিন্তু বড় মন্দির থেকে ঠাকুর দর্শন করে এই যে বাইরেটা বেরিয়েছি। আর বেরিয়ে ভাবলাম যে বড় মন্দির থেকে তোমাদেরকে চারিদিকটা একটু দেখাই। আমার পেছন দিকটাতে দেখতে পাচ্ছ এই যে মণ্ডপ করা আছে, ওখানে কিন্তু ঠাকুরেরই নাম কীর্তন হচ্ছে। তো চলো।
নদীর কিনারায় সেথায় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব চলে এক নাই।
তোমরা দেখে বুঝতেই পারছো গোটা বেলুড় মঠের ভেতরের মাঠটা জুড়ে কিন্তু দোকান বসেছে। অনেকটা বড় জায়গা, যারা বেলুড় মঠে এসেছো তারা তো জানোই। আর পুরোটা ঘুরতে কিন্তু সময় ভালোই লাগছে। আর প্রচুর জিনিস বসেছে, মানে দোকানপাট প্রচুর বসেছে। তো যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আর রোদ্দুরও কিন্তু বন্ধুরা প্রচুর উঠেছিল, কিন্তু তবুও ঘোরার আনন্দে আর রোদ লাগে না, তাই না বলো? তো চলো আরও আরেকটু তোমাদেরকে দেখাই। এদের দুজনকে দেখো, মেলাতে এসে পোকেমন কার্ড কেনা হয়ে গেল।
এই যে আমি রিল্লাবুম পেয়েছি। এই রিল্লাবুম কেন এত দিচ্ছে? আমি তো কপড়া পেয়েছি। এটা জাসিয়ান পেয়েছি, দুটো জাসিয়ান হয়ে গেল। আমার কাছে জাসিয়ান আছে একটা, ওটা একটা আছে। এলডিগস, এলডিগস দুটো ভালো লাগে না আমারও ভালো লাগে না। কি ঘাটিয়া এটা কম।
পোকেমন কার্ড কিনে কিন্তু খুব খুশি। আর এবার কিন্তু বাবুদের খিদে পেয়ে গেছে, আর এত রোদ গরম, তো আইসক্রিম দেখে খেতে চাইলো, কিছু আর করা গেল না, একটু দিতে হলো। আর এদিকটাতে কিন্তু চলে এসেছি আমরা গঙ্গার ধারে, কেননা খাবারের দোকানগুলো সবটাই প্রায় গঙ্গার ধারেই আছে। পাপড়ি চাট, ঝালমুড়ি, ফুচকা, ঘুগনি, যেগুলো মেলাতে বসে আর কি। তো আমার পাপা তো জানোই ভীষণ ঝামেলা করে, বলছে খাবো না কিছু না। তো অনেক বলে বললো যে ঠিক আছে তাহলে আমি একটু ঘুগনি খাবো। তো দুই বন্ধুতে এই যে ঘুগনি খাবে দেখছে। আসলে আমরা তো বেলুড় মঠে ভোগ খাবো বলেই গিয়েছিলাম, তার জন্যে আমাদের আর কি পেট সবার খালি, আর সবারই কিন্তু খিদে পেয়েছে।
গরম কি হয়েছে? গরম না ঝাল?
যাই হোক, একটু তো ঘুগনি খেলো, এবার ঘুগনি খেয়ে একটু জল খেলে পেটটা তো ভরবে, কিছুটা তো ভরবে, তারপরে তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখানে এই যে শশাগুলো ছিল, শশাটা কিন্তু দারুণ মিষ্টি ছিল, তো আমরাও কিন্তু একটু শশা খেয়ে নিয়েছিলাম। দুজনে কিন্তু আবার আইসক্রিমের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে। আগের আইসক্রিমটা খেয়ে ঠিক ওদের মন ভরেনি। আর কি বলতো, অত গরম তো আর রোদ, খালি মানে ঠান্ডা খেতেই ওদের ইচ্ছা করছে, যদিও আমরা কিন্তু ঠান্ডা খাইনি। তো আমাদের দুই বাবু আর কি একটু আইসক্রিম খেয়েছিল।
দেখে আইসক্রিমগুলো ভালো কই দেখালি?
এই।
তো যাই হোক, আমাদের কিন্তু মেলা ঘোরা হয়ে গেছে আর অনেকটা সময় কিন্তু ছিলাম বেলুড় মঠে। এখন প্রায় সন্ধ্যে ছটা মতো বাজতে চললো। তো দেখো কিছু লোক বেরাচ্ছে আর কিছু লোক ঢুকছে, কিছু না প্রচুর লোকজন বেরিয়ে যাচ্ছে যারা সারাদিন ছিল, আর আবার সন্ধেবেলা যারা আসে তারা কিন্তু সবাই ঢুকছে ভেতরে। তো যাই হোক, আবার একটা বছরের অপেক্ষা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।